ফেসবুকে শেখ হাসিনার সমালোচনার জন্য সাত বছরের জেল, এ কেমন আইন? কিভাবে একটি সরকার এতটা স্বৈরাচারী হতে পারে যে সামান্য সমালোচনাও তাদের জন্য হুমকি হয়ে দাঁড়ায়? পাঁচ আগস্টের পর এই স্বৈরাচারের পতনের পর যৌথ বাহিনী মাঠে নামল। মানুষ ভেবেছিল তারা জনগণের বন্ধু হবে, কিন্তু তাদের উপস্থিতিতে দেখা গেল চাঁদাবাজি আগের মতোই চলছে। ছিনতাই ডাকাতি প্রতিহত করার বদলে তারা ট্রাফিক পুলিশের সঙ্গে সাধারণ জনগণের কাছ থেকে মামলা আদায়ে ব্যস্ত। যেখানে চুরি ডাকাতি, মাদক ও কর্মসংস্থানের অভাব সবচেয়ে বড় সমস্যা, সেখানে তাদের মূল লক্ষ্য জনগণকে মামলা দিয়ে কোষাগার ভরানো। শেখ হাসিনা চলে যাওয়ার পরও বাংলাদেশে যৌথ বাহিনীর হাতে ক্রসফায়ারের মতো ঘটনা ঘটছে। আমি শুনেছি যুবদলের দুইজন কর্মীকে বাড়ি থেকে তুলে নিয়ে হত্যা করা হয়েছে, যার ছোট্ট ছোট্ট চারজন মাসুম সন্তান আছে। ক্রসফায়ার এনকাউন্টার দিয়ে দেশের চুরি ডাকাতি ছিনতাই রোধ করা সম্ভব হতো, তাহলে বিগত ষোলো বছর ধরে তা কেন সম্ভব হয়নি? ক্রসফায়ার অথবা এনকাউন্টার শেখ হাসিনার ফর্মুলা। এই ফর্মুলায় দেশ থেকে চুরি ডাকাতি ছিনতাই রোধ করা গেলে আমরাই আমেরিকানরা সবার আগে তা করতাম। আমরা এর আগে দেখেছি কিভাবে র‍্যাব ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালানো হয়েছে। প্রশ্ন আসে, র‍্যাব কাদের দ্বারা পরিচালিত? এর নেতৃত্বে থাকে সেনাবাহিনীর ক্যাপ্টেন আর লেফটেন্যান্ট কর্নেলরা। যদি তারা আর র্যাবের কালো পোশাক পরে অন্যায় করে, তবে এর দায় সেনাবাহিনী এড়াতে পারে না। আমরা দেখেছি কিভাবে ডাক্তার ফয়েজকে ছাদ থেকে ফেলে হত্যা করা হয়েছে, যার নেতৃত্ব দিয়েছিল একজন কর্নেল। কিভাবে অসংখ্য নিরীহ নাগরিককে আয়নাঘরে বন্দী করা হয়েছে। আমার প্রশ্ন, যৌথ বাহিনীতে কি তারাই এখন অভিযান চালাচ্ছে? দুই হাজার আঠারো সালে বাংলাদেশে এমন কিছু আইন প্রণীত হয় যা জনগণের জীবনযাত্রাকে সহজ করার পরিবর্তে আরও কঠিন করে তোলে। নতুন সড়ক আইন, ট্রাফিক ব্যবস্থা সংস্কারের নামে করা পরিবর্তনগুলো, এসব কি জনগণের কল্যাণের জন্য নাকি জনগণের কষ্ট আরও বাড়ানোর জন্য? আমরা দেখলাম কিভাবে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয়করণের মাধ্যমে একটি নিয়ন্ত্রিত শক্তিতে পরিণত করা হলো। পুলিশ বাহিনীতে এত বেশি শেখ হাসিনার দলীয় লোক ঢোকানো হলো, যাদের বেতনের টাকা উসুল করতে তাদেরই আবার নির্দেশ দেওয়া হলো মামলার টার্গেট পূরণ করতে হবে, কোষাগার ভরতে হবে। জরিমানার পরিমাণ পাঁচ থেকে এক শূন্য গুণ বৃদ্ধি করা হলো। কিন্তু প্রশ্ন হলো, এই কোষাগার কে ভরছে? সাধারণ জনগণ, যারা প্রতিদিন সংগ্রাম করে, যারা তাদের সন্তানদের জন্য খাবার জোগাতে লড়াই করে, তারা কি এই বাড়তি জরিমানার বোঝা বহন করতে পারে? আমরা শুনেছি মানুষ তাদের নিজস্ব শহরেই নিরাপদে চলাচল করতে ভয় পায়।
এক ব্যক্তি যখন তার মোটরসাইকেল নিয়ে বাজার করতে বের হয়, তখন সে জানে তাকে হয়তো দুই তিন হাজার টাকা জরিমানা দিতে হতে পারে অথবা পুলিশকে ঘুষ দিয়ে মুক্তি পেতে হবে। এটা কি কোনো দেশের ন্যায় বিচারের চিত্র হতে পারে? পাঁচ আগস্টের পরে যখন যৌথ বাহিনী ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব নিচ্ছে, জনগণ ভেবেছিল যে হয়তো এবার সুবিচার আসবে। কিন্তু বাস্তবতা কি তাই বলছে? যে দুর্নীতিবাজ পুলিশ আগে পাঁচশো এক হাজার টাকায় মুক্তি দিত, সেই জায়গায় এখন সেনা কর্মকর্তা এসে সরাসরি তিন হাজার টাকার মামলা ধরিয়ে দিচ্ছে। হেলমেট না পরার শাস্তি যুক্তিযুক্ত হতে পারে, কিন্তু তিন হাজার টাকা জরিমানা কি বাংলাদেশের সাধারণ শ্রমজীবী মানুষের জন্য সহনীয়? শেখ হাসিনা তো এসব আইন এবং সিস্টেম করেছিলেন তার দলীয় কর্মী যাদের তিনি পুলিশে নিয়োগ দিয়েছেন তাদের বেতনের টাকা উসুল করতে। পাঁচই আগস্টের পরে সেনাবাহিনীর ছত্রছায়ায় এসব কিভাবে চলতে পারে? যেই বাহিনীতে বাংলাদেশের প্রতিটি জনগণ তাদের সন্তানদের যুদ্ধ করার জন্য পাঠানোর স্বপ্ন দেখে, তারা এই বাহিনীর এমন অধপতন কিভাবে মেনে নেবে? তাদের চোখের সামনে রাস্তার মোড়ে মোড়ে চাঁদবাজি চলছে, অভিযোগ করেও কোনো কাজ হয় না। কিন্তু ট্রাফিক পুলিশকে সাথে নিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ হাসিনার মতেই সাধারণ জনতার পকেট কাটতে তার সকাল বিকাল বের হচ্ছে, কারণ সেখানে মাল কামাইয়ের ধান্দা আছে। কিন্তু চুরি ডাকাতি ছিনতাই চলছে, সেগুলি তারা প্রতিহত করছে না। আমি একজন আমেরিকান হিসেবে বিশ্বাস করি, একটি শক্তিশালী সাম্যবাদী রাষ্ট্র মানেই শুধু শক্তিশালী সেনাবাহিনী নয়, বরং শক্তিশালী রাষ্ট্র মানে হল জনগণের প্রতি দায়বদ্ধ একটি প্রশাসন এবং ন্যায় বিচারের নিশ্চয়তা। ধন্যবাদ।